আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি মজাদার পাতাকপির পাকোড়ার রেসিপি। বিকেল হলেই নানান ধরনের মুখরোচক খাবার খেতে আমাদের মন চায়। বিকেলের নাস্তায় আপনারা চাইলেই মজাদার এই পাতাকপি পাকোড়াটি রাখতে পারেন। এখানে আমি হাফ পাতাকপি বা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটি বেশ বড় সাইজের ছিল, সেখান থেকেই হাফ অংশ আমি কেটে নিয়েছি এভাবে মিহি কুচি করে। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে হাতের সাথে এগুলোকে আমি কষলে দিচ্ছি। এভাবে যদি আপনারা কচলে মেখে রাখেন তাহলে কিন্তু বাঁধাকপি থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে এবং বাঁধাকপিটি নরম হয়ে আসবে। 30 থেকে 40 মিনিট পরে এভাবে বাঁধাকপি থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। সেই পানিটি ফেলে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন, 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, একটি ডিম, 2টি পেঁয়াজ কুচি, 4টি কাঁচামরিচ কুচি এবং প্রয়োজন মতো লবণ। লবণের পরিমাণটি আপনারা খেয়াল করবেন, যেহেতু প্রথমেই লবণ দিয়ে মাখা ছিল। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। খুব ভালোভাবে আমি মিশ্রণটি মেখে নিচ্ছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল খুব ভালোভাবে গরম করে একে একে সমস্ত পাকোড়ার শেপে আমি মিশ্রণগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত পাকোড়াগুলো আমি ভাজবার জন্য দিয়ে দিচ্ছি। পাকোড়াটি দেওয়ার 30 থেকে 40 সেকেন্ড পরে আপনারা উল্টে দিবেন। এভাবে একটু পর পর প্রথমে এক পাশ এবং পরবর্তীতে অন্য পাশ, এভাবে বারবার উল্টে পাল্টে কিন্তু পাকোড়াগুলো ভাজতে হবে। খুব সহজেই এই পাকোড়াগুলো পোড়া লেগে যায়, এজন্য অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করে পাকোড়াগুলো আপনারা ভেজে নেবেন। পাকোড়া ভাজবার সময় অবশ্যই চুলার জাল মাঝারি রাখবেন, এতে করে উপরটাও ক্রিস্পি হবে এবং ভেতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। খুব হাই হিটে যদি আপনারা পাকোড়াগুলো ভাজেন তাহলে কিন্তু ওপর সাইড কালচে হয়ে যাবে, অন্যদিকে ভেতরটা কাঁচা থেকে যাবে। একে একে সমস্ত পাকোড়াগুলো আমি ভেজে পরিবেশন করে নিচ্ছি টমেটো কেচাপের সাথে। Thanks for watching my video.